হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? অনেকদিন পর আবার লাইভে আসলাম। জয়েন্ট হও ঝটপট। হ্যালো ফ্রেন্ডস, আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য ফার্স্ট ধন্যবাদ। একটুখানি বলো তো যে তোমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, কমেন্ট করে জানাও একটু প্লিজ যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাও প্লিজ। ঝটপট জয়েন হয়ে যাও। অনেকদিন বাদ আসলাম তোমাদের সাথে গল্প করতে, ঝটপট জয়েন্ট হয়ে যাও। কেমন আছো সবাই? প্রিয়া রয়, কি কানা বুঝলাম না। প্রিয়া রয়, তোমার কথা বুঝতে পারলাম না কি লিখেছো। যারা, হ্যালো, হাই। আমার ফার্স্ট কমেন্ট করার জন্য প্রিয়া অনেক ধন্যবাদ তোমাকে। যারা কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ঝটপট একটু লাইভটা শেয়ার করে দিন প্লিজ সবার কাছে। লাইভটি কি ক্লিয়ার আসছে?
যারা কি করছেন? এই খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। আর আপনি কেমন আছেন, কি করছেন বলুন, কোথা থেকে দেখছেন আমার লাইভটা? রিপন, এখন কি ঘুমাবা? না, এখন ফোন কাটবো, ছেলেকে নিয়ে শুয়ে আছি। তারেক হোসেন, কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। যারা, আমি ভালো আছি। পুজো তো সামনে এসেই গেছে, সবার ভালো থাকারই কথা। সবার কি কেনাকাটা কমপ্লিট? রিপন, রিপন, বড় ভাই কোথায়? দোকানে গেছে, এখনো বাড়ি আসেনি কাজের থেকে। তারেক হোসেন, জেলা লক্ষ্মীপুর থেকে। ধন্যবাদ লক্ষ্মীপুর থেকে আমার লাইভটা দেখার জন্য, একটু প্লিজ শেয়ার করে দিন। তারেক হোসেন, আর আপু একটা গান শোনাইবেন প্লিজ। আমি গান গাইতে পারি না গো। যারা দিদি, গতকালকে একটা মজার ঘটনা হয়েছিল, শুনবেন? হ্যাঁ শোনাও দেখি, শুনি কি মজার ঘটনা। রিপন ভাই কিসের দোকান করে? ভাই ফোন রিপেয়ারিং এর দোকান। প্লিজ একটু লাইক করে দিয়ে যেও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন যেহেতু ভিডিও ছাড়া হয়নি, অনেকদিন বাদেই ভিডিও ছাড়া শুরু করেছি আবার, তো সবাই একটু পাশে থেকো। পুজোর কেনাকাটি সবার কি হয়ে গেছে? যারা যারা আমার লাইভটাতে নতুন এসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। আসলে দিদি আমি একজন টিচার, আর গতকালকে স্কুলে একটা অনুষ্ঠান ছিল, সেখানে একজন ছাত্রীর বাবা আমাকে অনেক প্রশংসা করেন এবং উনি বললেন যে আমি অনেক সুন্দর করে ক্লাস করাই। এটি শুনে অনেক ভালো লেগেছে আমার। অবশ্যই ভালো কাজ করলে ভালো নামই তো করবে সবাই।
MD Moon Munish, I love said hi. Hello Ripon, আপনার বাসা কোথায়? আমার বাসা বসিরহাটে, ওয়েস্ট বেঙ্গল বসিরহাটে। রাজ, হ্যালো হাই। মাঝে মাঝে আমাকে মিউট করে দিতেও হতে পারে, কারণ আমার ছেলে উঠে যাচ্ছে। আপনারা সবাই ভালো আছেন তো? যারা দিদি, ওনার কথাটা শুনে অনেক ভালো লেগেছে আমার। তুমি অনেক ভালো, ওই জন্য সবাই ভালো বলেছে। ভালো কাজ করেছো ওই জন্য ওনাদের পছন্দ হয়েছে ওই জন্য। যারা যারা আমার ভিডিওটা নতুন দেখে লাইভে এসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার লাইভটাকে শেয়ার করো প্লিজ একটু। Ripon Hossain, Anarul Mallick, hi hello. Munis, তোমাকে অনেক ভালো লাগে। আপনি বিয়ে না করলে আমি আপনাকে বিয়ে করতাম। Thank you, কিন্তু আমার তো বিয়ে হয়ে গেছে। যারা ঠিক বলেছেন। আমার লাইভটা আসার জন্য thank you আপনাদের সবাইকে। প্লিজ একটু শেয়ার করে দাও, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। রিপন, আপনার বাচ্চা কয়টা? আমার বাচ্চা একটা, প্রথম সন্তান আমার, 2 মাসের সন্তান আমার, ছেলে বাচ্চা। আনারুল মল্লিক, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মুনিশ, আপনার বোনটাকে দেন, আমি একা। আমি বোনের সাথে কথা বলে দেখি, যদি ভালো লাগে ওর তাহলে বলবে আপনার সাথে। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু শেয়ার করে দাও, লাইক করে দাও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আনারুল মল্লিক, আমিও ভালো আছি। সবাই ভালো থাকো, এটাই চাই। আর সামনে পুজো এসে যাচ্ছে, সবাই ভালো থাকাই তো প্রয়োজন না।
যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক করে দাও আর শেয়ার করে দাও, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। রিপন, বাচ্চা ছেলে না মেয়ে? ছেলে বাচ্চা। আর হুম। যারা দিদি উনি আরো একটা সুন্দর কথা বলেছিলেন, কি বলো দেখি শুনি। মনীষ, আমার নাম ভাড়াটা দিলাম, প্লিজ আপনার বোনটাকে দিবেন বলেন, দিবেন তো? হ্যাঁ, আমি ওর সাথে কথা বলে দেখি, তারপর দেখছি ও কি বলে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও সবাই। যারা দিদি উনি বলেছেন যে আমি দেখতে অনেক সুন্দর লাগছি। সুন্দরীকে সুন্দরী বলে সবাই, খারাপ বলে নাকি বানিয়ে বানিয়ে? রিপন, বিরিয়ানি বানাবো, বানাও, আমরা যাবো ওখানে খেতে। আনারুল, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বসিরহাটে, ওয়েস্ট বেঙ্গল বসিরহাটে। আপনার বাড়ি কোথায়? একটু ওয়েট করো সবাই, আবার ফিরে আসছি গল্প করতে, একটুখানি ওয়েট করো।
সবাই বলুন কেমন? দিদি উনি কিন্তু অনেক ভালো। ভালো তো তাহলে ভালো। Ripon said hi. Hello hello সবাইকে হ্যালো।